পরীক্ষার খাতায় আসলে তুমি যদি কিছু কাজ করো তাহলে তোমার পরীক্ষাতে ভালো মার্ক পাওয়ার সম্ভাবনা কমে যায়। সো কি কি কাজ তুমি করবা না এবং তোমার প্রয়োজনীয় কাজগুলা কিভাবে করবা এবং অপ্রয়োজনীয় কাজগুলা কিভাবে বাদ দিবা, এই জিনিসটাই আমি তোমাদেরকে আজকে সুন্দর করে দেখায় দিব। তো আমরা যদি প্রথমেই আসি লিখিত সিস্টেমে, আমি তোমাদের একটা খাতার ডিজাইন করে ফেলছি। তো মোটামুটি ধরো এইটা তোমার খাতা, তো তুমি মার্জিন এইভাবে টানছো। এখন প্রশ্নের উত্তরগুলা কিভাবে লিখবা বা প্রশ্নের একটা প্রাসঙ্গিক উত্তর কিভাবে লেখা যায় এই জিনিসটা আমরা শিখবো এবং পাশাপাশি দেখবো যে কোন জিনিসগুলা তোমরা আসলে একদমই অ্যাভয়েড করবা। তো প্রথমে দেখো এই জায়গাতে আমি একদম সুন্দর করে এক নং প্রশ্ন, তারপরে ক নং খ নং। তো একটা জিনিস তোমরা খেয়াল করো, আমি কিন্তু এক্সট্রা লাইন ইউজ করি নাই। মানে বিষয়টা কি দেখো, কোনো কিছুই অতিরিক্ত তোমার পরীক্ষার খাতাতে করার প্রয়োজন নেই। অতিরিক্ত কাজ করলে তোমার টাইমও নষ্ট হয়ে যাবে এবং সৌন্দর্যটাও একদমই নষ্ট হয়ে যাইতে পারে। তো দেখো একজন টিচার দেখার জন্য বা একজন টিচার বোঝার জন্য তুমি যখন প্রশ্নের সেট আপটা করবা বা প্রশ্নের লেখাটা লিখবা তখন এইভাবে লিখবা যে এক নং প্রশ্নের উত্তর, এইখানে নর্মালি এভাবে লিখলা এবং প্রত্যেকটা প্রশ্নের মধ্যে এরকম ক খ গ এরকম টাইপের তুমি মার্কিং করবা। এবং আরো ভালো হয় তুমি যদি এরকম করে লিখে দিতে পারো যে ধরো একের ক তারপরে হচ্ছে একের খ, এরকম করে লিখে দিতে পারলে আরো ভালো। বাট এটা লেখার প্রয়োজনীয়তা নাই, যদি তুমি ক খ গ ঘ এভাবে লিখে দাও তারপরেও তোমাদের কোনো সমস্যা নাই। ওকে, সো এইভাবে তুমি সুন্দর করে লিখবা এবং প্রত্যেকটা ক এবং খ লেখার পরে দেখবা একটা করে তুমি এরকম করে মার্জিন টানবা। তাইলে কি হবে, আন্ডারলাইন যখন তুমি একটা করে নিচে টানবা তখন দেখবা যে লেখাটা দেখতে ভালো লাগতেছে এবং সৌন্দর্য হচ্ছে। এবং একটা কথা কি যে পরীক্ষার খাতা আসলে খুব বেশি অপচয় করারও দরকার নেই এবং খুব বেশি বাঁচানোরও প্রয়োজন নেই। বিষয়টা কেমন, ধরো তুমি একটা খাতার মধ্যে এরকম করে ক লিখলা, এক কথায় লিখে দিলা বা যতটুকু প্রয়োজন ততটুকু লিখবা, কতে জাস্ট এক কথায় অ্যান্সার করলেই ওটা থেকে মার্ক পাওয়া যায়। বাট খতে এসে তুমি যদি এরকম করে লিখতে লিখতে দেখো নিচে তোমার আরো দুই বা তিন লাইনের মতো লেখার মতো জায়গা বা স্পেস ফাঁকা আছে, তখন তুমি কি করবা, তখন এই জায়গা থেকে কি গ লেখা শুরু করবা? না, এই লেখা থেকে কখনোই গ লেখা শুরু করবা না, এই স্পেসটুকুকে বাদ দিয়ে যাবা। আর নর্মালি ক এবং খ এক পেজের মধ্যে শেষ করা যায় বা এক পেজের মধ্যে শেষ হয়ে যায়, তো এই প্রবলেমটা তোমাকে পড়তে হবে না। যদিও এরকম দুই তিন লাইনের প্রবলেম পড়া শুরু হয় তারপরেও তুমি অন্য পেজের মধ্যে যাবা। এইটা গেল আমাদের পেজ নিয়ে কথাবার্তা বা তুমি কিভাবে কি করবা। ওকে, এখন দেখো কি কি কাজ আসলে পরীক্ষার হলের মধ্যে বা পরীক্ষার খাতার মধ্যে করা যাবে না। এক নম্বর হইলো তোমার খাতাকে যথাসম্ভব পরিষ্কার রাখতে হবে। হ্যাঁ, পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার বলতে কি, এক্সট্রা কোনো কিছু লেখার প্রয়োজন নেই এবং লিখে তুমি যদি ভুল করে কোনো বানানো ভুল করে লিখে ফেলো তাইলেও সেটা বেশি মানে একদম এক্সট্রিম ভাবে কাটার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা এরকম করে টান দিয়ে কেটে ফেলবা। ওকে, এবং তুমি যদি খেয়াল করে দেখো যে তোমার প্রত্যেকটা লেখার এরকম যখন তুমি লিখতেছো, লেখার পরে যদি তুমি এইভাবে এইভাবে কাটো, অনেকের এইভাবে কাটার অভ্যাস আছে, এরকম যদি কাটো তাইলে তোমার দেখা গেলো এক পেজের মধ্যে যদি দুইটাও কাটাকাটি হয়ে যায় তাইলে কিন্তু লেখার মানটা বা লেখার ওই যে পরিষ্কার পরিচ্ছন্নতা এটা কিন্তু অনেক কমে যাবে। এবং একটা কথা মাথায় রাখবা, যে কোনো পরীক্ষাতে আসলে অনেক বেশি এক্সট্রা লেখার থেকে সঠিক কম লেখা অনেক বেশি ভালো, হ্যাঁ। সো তুমি চেষ্টা করবা যে সঠিক লেখার জন্য, যতটুকুই লেখো ঠিকঠাক লেখার জন্য। তারপরেও এমন কিছু কোশ্চেন আসবে যেগুলাতে হচ্ছে তোমার মানে নিজের ক্রিয়েটিভিটি দেখাইতে হবে, হ্যাঁ, এক্সট্রা অনেক কিছুই লিখতে হবে। তো ওইসব জায়গায় চেষ্টা করবা যে তোমার যাতে সেট আপটা ঠিক থাকে। মূল কথা কি, আমরা যখন সৃজনশীল প্রশ্ন লিখি তখন আমাদের সেট আপটা ঠিক থাকে না, যে আমি আসলে প্রথমে কি বর্ণনা করব, দ্বিতীয়তে কি বর্ণনা করব, থার্ডে কি করব, ফাইনালে কনক্লুশন কিভাবে দিব। তো নর্মালি একটা গ এবং ঘ কিভাবে লিখলে তুমি ভালো মার্ক পাবা বা কোন কোন জিনিসগুলো ফলো করতে পারো। যে কোনো একটা গ নম্বর প্রশ্ন তুমি লেখার সময় বা একটা যদি ঘ নম্বর প্রশ্ন লেখো, সেট আপটা তোমার তিনটা স্টেপে হওয়া উচিত। প্রথম স্টেপে প্রথম স্টেপে চেষ্টা করবা যে ওই জিনিসটা যেটা চাইছে স্পেসিফিক যে অ্যান্সারটা সেইটা দেওয়ার জন্য, মানে স্পেসিফিক করে দেয়। স্পেসিফিক হচ্ছে যে প্রশ্নের অ্যান্সারটা চাবে, মানে প্রশ্নের যে অ্যান্সারটা চাবে সেইটাকেই স্পেসিফিক এই জায়গাতে দেয়া। তারপরে কেন তুমি এই অ্যান্সারটা করতেছো, হ্যাঁ, কেন এই অ্যান্সারটা করতেছো এটাকে তুমি এইখানে বর্ণনা করবা। তারপরে এসে তুমি মিল কোথায় কোথায় পাইছো বা অমিল কোথায় কোথায় পাইছো এই জিনিসটা তুমি বর্ণনা করবা এবং ফাইনালি গিয়ে কনক্লুশন বা তুমি আসলে এটার সাথে একমত কিনা, তারপরে উপরের বিষয়গুলা থেকে তোমার মতামত আছে কিনা বা লেখক আসলে কি বোঝাইতে চাইছেন, এই টাইপের জিনিসগুলা গ এবং ঘতে তুমি দিয়ে দিবা। সো এই স্ট্র্যাটেজিগুলা তোমার আসলে ফলো করা উচিত। এখন কি কি জিনিস ফলো করবা না বা কোন কোন জিনিস কখনোই তোমার আসলে করা মানে যাবে না বা অ্যাভয়েড কোন কোন জিনিসগুলা করবা। নর্মালি দেখবা যখন তোমরা মানে এক্সট্রা লুজ নিয়ে ফেলো, হ্যাঁ, এক্সট্রা লুজ গুলাতে বা এক্সট্রা যখন পেজ নাও, এক্সট্রা যখন পেপার নাও, তখন তোমরা অনেকেই একটা কাজ করো যে এক্সট্রা পেপার গুলাতে তোমরা অনেক বেশি লিখতে গিয়ে অনেক স্পেস ক্রিয়েট করে ফেলো, হ্যাঁ। তো এই কাজটা করবা না, লেখার সামঞ্জস্যতাটা বজায় রাখবা। মানে তুমি আগে যে টাইপের লেখাটা লিখছো, যে ফ্লোটা মেনটেন করছো, ওই ফ্লোটাই সে মেনটেন করবা, হ্যাঁ। তাইলে তোমার লেখার মান ভালো থাকবে এবং লিখতেও তোমার লেখাগুলো সুন্দর হয়ে যাবে, হ্যাঁ। এটা হচ্ছে যখন এক্সট্রা লুজ নিবা তখন ওই কাজটা করবা। মানে এক্সট্রা লুজে অনেক বেশি ফাঁকা ফাঁকা করে লিখতেছো, অনেকগুলা লুজ দেখা যাচ্ছে বা এক্সট্রা পেজ দেখা যাচ্ছে, এটা আসলে কোনো ফ্যাক্ট না। টিচার তোমার দেখে শুনেই মোটামুটি নাম্বার দিবে। আর একটা কথা হইলো যে তোমরা মোটামুটি একটা যখন এরকম করে পেজের মধ্যে লিখবা বা ধরো পুরো বোর্ডটা একটা আমার পেজ, এই পেজটাতে যখন লিখবা সর্বোচ্চ চেষ্টা করবে এরকম বারো লাইন, মানে দশ থেকে বারো লাইনের মধ্যে শেষ করার জন্য। অনেক বেশি খাতা বাঁচানোর কোনো প্রয়োজন নাই, মানে খাতা বাঁচানোর জন্য তুমি অনেক ছোট ছোট করে লিখতেছো এমন লেখার কোনো প্রয়োজন নাই, হ্যাঁ। যথেষ্ট তুমি একটু করে চাইলে একটু তুমি যতটুকু লেখা লেখো তার থেকে মানে তুমি যতটুকু লেখা লেখো ওই লেখাটাই লিখবা, বাট বেশি ঘন করে লেখার প্রয়োজন নাই, লিখলে তুমি অনেক বেশি লিখতে পারবা না। সো এই টাইপের জিনিসগুলাকে তোমার অ্যাভয়েড করতে হবে বা এই জিনিসগুলাকে মাথায় রাখতে হবে, তাইলে পরীক্ষাতে ভালো নাম্বার পাওয়া যাবে। এবং একটা জিনিস হলো টাইম মেইনটেইন, খুব ভালোভাবে টাইম মেইনটেইন করতে হবে। মানে প্রথম যখন তুমি কোনো প্রশ্নের অ্যান্সার করবে ওইটাতে অনেক বেশি টাইম খেয়ে ফেললা। নর্মালি তুমি একটা করে প্রশ্নের জন্য একুশ মিনিট করে টাইম পাবা, এটা যদি তুমি ক্যালকুলেট করো, যদি উদ্দীপক পড়ার হিসাব বাদ দিই তাইলে প্রতিটা প্রশ্নের জন্য তুমি বিশ মিনিট করে টাইম পাবা। এখন এই বিশ মিনিটের মধ্যেই তোমার যতটুকু লেখা সম্ভব ততটুকুই তুমি লিখবা।
মানে এক্সট্রা ক্যাপাসিটি দিয়ে একটা প্রশ্ন তিরিশ মিনিটে লিখে বাকি সবগুলা প্রশ্ন আঠারো থেকে সতেরো মিনিটে এনে আসলে তোমারই আলটিমেটলি লস। সো এই জিনিসগুলা তোমরা পরীক্ষার হলে মাথায় রাখবা এবং এই কাজগুলা কখনোই করবা না। নর্মালি প্রথম পরীক্ষাতে দেখবা তোমরা অনেকেই একটা কাজ করো, প্রশ্ন নিয়ে আগে প্রশ্ন পড়ো পাঁচ মিনিট ধরে, তো এই কাজটা কখনোই করবা না। যে প্রশ্নই পড়বা ওই প্রশ্ন যদি পারো অ্যান্সার করবা, না পারলে তখন তুমি অন্য প্রশ্ন গিয়ে পড়বা। বাট প্রশ্ন তুমি পারবা কিনা, কমন আসছে কিনা, এই ধরনের টেনশন প্রথমেই নেওয়ার কোনো প্রয়োজন নাই। তুমি যদি চিন্তা করো প্রত্যেকটা প্রশ্ন যদি তুমি দুই মিনিট করে করেও পড়ো, তাইলে তোমার ওইখানে মানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট লাগবে পুরো প্রশ্নটা ভালো করে পড়তে, বা কমপক্ষে দশ মিনিট টাইম চলে যাবে। ওই দশ মিনিট লাস্টে গিয়ে তোমার একটা ঘ অ্যান্সার তুমি করতে পারবা না। সো এই জিনিসগুলা পরীক্ষার হলে খুবই ভালোভাবে মাথায় রাখবা, হ্যাঁ। সো এইটাই মোটামুটি কথা। আর সেট কোড রোল এগুলা খুবই ভালো করে আগেই যেহেতু মেশানো যায়, মানে সেট কোডটা না অন্যগুলো আগেই মেশানো যায়, সেগুলা ভালো করে মেশাবা যাতে করে তোমার কোনোভাবেই এগুলা ভুল না হয়, হ্যাঁ। সো এইটাই কথাবার্তা। সবাই ভালো করে পরীক্ষা দাও আর সুন্দর করে তোমাদের জন্য আসলে হ্যাঁ মানে লেখাগুলা যাতে করে তোমরা আসলে লিখতে পারো এইভাবে প্রিপারেশন নিয়ে যাও এবং বাংলা পরীক্ষাটা ভালো দিয়ে দাও। আল্লাহ হাফেজ।